হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা স্পেশাল ডে জানো তো, আজকে আমার বেস্ট ফ্রেন্ড সনমের বার্থডে। তো এবার আমি চলে এসেছি ওদের বাড়ি ওকে একটা ছোট্ট সারপ্রাইজ দিতে। আর ডেকোরেশনের কাজও আমি শুরু করে দিয়েছি। এই দেখো, এই কেকটা আমি স্পেশালি ওর জন্য নিয়ে এসেছি। কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই বলো। ও যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড, তার জন্য কেকটার উপরে বেস্টি লেখা করিয়েছি আমি। তোমরা জানো তো, ওকে কিন্তু আমি এই রুমটাতে ঢুকতে দিইনি, আগে অ্যারেঞ্জমেন্ট গুলো সব কমপ্লিট হোক, তারপরে ওকে আমি এই রুমটাতে নিয়ে আসবো। তো এই দেখো, ডেকোরেশনের কাজও আমি শুরু করে দিয়েছি, আর আমার সাথে হেল্প করে দিয়েছে বুনু। হায়রে কপাল, তোমাদেরকে আর কি বলবো, এই যে দেখেছো মহারানীর অপেক্ষা করতে না পেরে চলে এসেছে। এবার হয়েছে আরেক ঘটনা, কোন জুয়েলারিটা যে পরবে সেটাই ডিসাইড করতে পারছে না। তো ফাইনালি আমি ওকে বলে দিলাম যে এটা পরলে ওকে খুব ভালো লাগবে, তো সেইটাই পরছে, আর ওকে খুব সুন্দর লাগছে কিন্তু। আর এবার দেখো কার এন্ট্রি হচ্ছে।
এই দেখো, এখানে আমার ফেভারিট চকলেটটা আমাকে বৃষ্টি দিয়ে দিল, কি মজা। আর এখানে আমি আমার মাকে সাজিয়ে দিচ্ছি ভালোভাবে। ইয়ে কি মজা, আমার দুটো কেক। তো আজকে আমি আমার বৃষ্টির দেওয়া কেকটা কাটবো আর কালকে অন্য কেকটা কাটবো। এবার কেক কাটা কমপ্লিট, আর আমি একটু সবাইকে খাইয়ে দিচ্ছি। এই দেখো, বৃষ্টিকে, রাইমাকে, সবাইকে খাইয়ে দিলাম। এরপর সবাই মিলে একটু কেক মেখে নিলাম।
তো শোনো, এবার তুই বল যে সারপ্রাইজটা তোর কেমন লাগলো?
এক কথায় অসাধারণ, জাস্ট ওয়াও। তো চিন্তা করে কি যে খায় আমি জানি না। আর এই যে এনাকে আবার খাইয়ে দিতে হবে, এনার ডিমান্ড।
তো আজকে হচ্ছে সেকেন্ড দিন, ওর বার্থডে পরের দিন। তো আজকেও একটা সেলিব্রেট হবে, তো তোমরা সবাই দেখতে থাকো। এই দেখো কি সুন্দর জুয়েলারি নিয়ে এসেছে, এই জুয়েলারিটাতে ওর নাম লেখা আছে কিন্তু। এই দেখো বুনু চলে এসেছে। এবার আমি ওকে আমার মতো করে একটু সাজিয়ে দিচ্ছি। I love you সোনা।
এই কিসের একটা আওয়াজ পেলাম মনে হচ্ছে, কেউ যেন আসছে। চলো দেখে আসি কে আসছে।
What?
এটা হচ্ছে রাজু, ফোন কাটছে প্রথমে এসে পরে। আর সৌরভ, তাকাবি কি তোরা? হাই কর না একবার। আচ্ছা লক্ষ্য করে দেখো তো, একজনকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল সে?
কাঁদছে আরো।
Uh-oh.
কি ভিডিও করতে জানে? ও হাতে ছাড়ো, হাতে ছাড়ো, পালাই যাচ্ছে, পালাই যাচ্ছে। সত্যি হ্যাঁ রে, এ তোর বান্ধবীর ঘর না তোর ঘর?
হ্যাঁ, রাইমার ঘর।
সব মেকআপে যে তোমাকে।
কেক ডেকোরেশনের কাজ এখানে শুরু করে দিয়েছি।
তো ফ্রেন্ডস দেখো এবারে কেক কাটার প্রস্তুতি চলছে, ও আর একটা কেক কাটছে। তো এই দেখো এবার সবাই কেক খাওয়ানোর পালা, আমাকেও খাইয়ে দিচ্ছে, ওর বোনকেও খাইয়ে দিচ্ছে, এবার আমাদের সব ফ্রেন্ডসদেরকেও খাইয়ে দিচ্ছে। তো আমরা এখানে কিন্তু খুব মজা করছি।
আমার জন্মদিন বলে কথা, আর তোরা কেউ কেক মাখবি না, তাই কি হতে পারে? সবাইকে কেক মাখিয়েই ছাড়বো।
এখানে দিয়েছে দেখ
আমি দিনে আমি কেন দেখাবো কি আমি তোমাকে দিই?
আমি রাজুরটাই বুঝি, আমি সৌরভেরটাই। দাঁড়া আরেকটু আছে, এবারে সৌরভ, এবারে ইয়ারটাই বুঝি।
এই বড় সালা বলছি।
What?
এই দেখো ফ্রেন্ড, এবার আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম।
আর আমরা এখানে খুব এনজয় করছি।
তো সৌরভ আর রাজু আমার জন্য একটা গিফট এনেছে, চলো খুলে দেখি কি আছে গিফটের মধ্যে। আসলে ওরা কোনোবারই গিফট এনে আমাকে দেয় না, যেখানে খুশি রেখে দিয়ে চলে যায়। তো আজকে হচ্ছে যে ওরা দিল গিফটটা, দেখি খুলে দেখি কি আছে। ওয়াও, দেখো কত সুন্দর কিউট একটা চাবি রিং, এটা তো জাস্ট দারুণ।
তো এবার আমরা সবাই মিলে ট্রুথ এন্ড ডিয়ার গেম খেলছিলাম। তো তোমরা কারা কারা ট্রুথ এন্ড ডিয়ার গেম খেলতে পছন্দ করো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। এই গেমটা খেলতে গিয়ে গাইস আমাদের একটা আলাদা রকমেরই এক্সপিরিয়েন্স হয়েছে। এক কথায় আমরা খুব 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 এনজয় করেছি। Just
Oh my god.
অনেক মজা করেছি। এখন বাজে 7:30, এখন আমাদেরকে বাড়ি যেতে যেতে হচ্ছে।
আজকের মতন এইটুকুই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু।